ইন্টারনেটের যুগে এসে আমরা পাঁচ ছয় দিনেরও বেশি হলো ইন্টারনেট ছাড়া আছে, এটা আসলে কল্পনা করা যায় না। আর আমার তো মনে হয় সবাই জীবনের প্রথম এতদিন ইন্টারনেট ছাড়া আছে, আমার তো তাই মনে হচ্ছে, কোনোদিন দেখি নাই যে এতদিন ইন্টারনেট নাই। যাই হোক, তবে একটা জিনিস ভালো হয়েছে, দেখা যায় যে সবসময় মোবাইল হাতেই থাকে, ফেসবুক ইউটিউব দেখতেই থাকি, স্ক্রল করতেই থাকি। তো এই কয়েকদিনে খুবই কম একেবারে মোবাইলটা হাতে নেওয়া হয়েছে, ওই কাউকে ফোন দিতেই দরকার হইলে তখনই মানে ফোনটা হাতে নেওয়া হয়েছে। আর এই যে আমি যেহেতু ভিডিও করি তার জন্য, তাছাড়া ওই সবসময় এত হাতে নাই।
আর যেহেতু এখন ইন্টারনেটের যুগ, দেখা যায় যে সব কাজ ইন্টারনেট বেসিস, তো মানুষের অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের জন্য অনেক বেশি ক্ষতি, যায় না কবে ঠিক হবে।
মানে এখন তো ঘরবন্দি জীবনযাপন সবার, ওই মানে রুটিন ছাড়া চলাফেরা। সকালে যেমন দেখা যেত মানে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠতাম, সেগুলো তো আর কিছুই করা হচ্ছে না, স্কুল টিস্কুল কিচ্ছু নাই যেহেতু ঘরবন্দি হয়ে আছি। আর সেই মনে হচ্ছে করোনাকালীন সময়ে বসবাস করছি। করোনাকালীন সময়ে আমরা ছয় মাস যেমন ঘর থেকে বের হই নাই, এইখানেও তো তাই দেখা যাচ্ছে, মানে কয়েকদিন হলো একদমই ঘরের বাইরে বের হওয়াই হয় নাই আমার। তো এই যে সকালবেলা ঘরটার ঝাড়টার দিয়ে নিলাম, তারপরে একটু চা মুড়ি খেলাম, তারপরে বারান্দায় অ্যালোভেরা গাছ ছিল সেটা উঠিয়ে ফেলেছে, তো একটু মুখেও মাখলাম, একটু উঠিয়ে রেখে দিলাম আর কি, পরে শরবত বা কোনো কিছু একটা করে খাওয়া যাবে। অ্যালোভেরা তো শরীরের জন্য খুবই ভালো। তো দুপুরেও খেলাম হলো, গতকাল রাতে মাংস রান্না করেছিলাম সেটা, আর আগে ইলিশ ভর্তা করেছিলাম সেটা, আর আজকে হলো মানে যেদিনের ভিডিওটা আর কি, সেদিন দুই ঘন্টার জন্য মানে কারফিউ শিথিল করেছিল, তো দুই ঘন্টার মধ্যে বিবর্তন বাবা একটু বাইরে গিয়েছিল বাজার করতে, যা যা প্রয়োজন আর কি সব কিছু নিয়ে আসলো। আর এই যে দুইটা মুরগি নিয়ে, দুইটা না তিনটা মুরগি, একটা হলো ব্রয়লার আর দুইটা হলো পাকিস্তানি মুরগি নিয়ে আসলো, তো ওগুলো কেটে কুটে রেখে দিলাম। আর রাতে করব হলো চিকেন তান্দুরি আর নান রুটি, বিবর্ত তো খেতে চাচ্ছে, তো ওর মানে হুজুগি আর কি বানানো হচ্ছে, তো এখনই ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিব। রাতে হলো আমরা ভাত খাবো না আজকে, তো চিকেন তান্দুরিটাই খাবো। সুন্দর করে চার পিস নিয়েছি আর কি, চার পিস সুন্দর করে ম্যারিনেশন করে সব রকমের মশলা দিয়ে। এটার মানে রেসিপি আর শেয়ার করলাম না, এর আগে হয়তো রেসিপিটা মনে হয় শেয়ার করেছি, তার জন্য আজকে আর করলাম না। তারপরে সন্ধ্যার সময় ওই যে দুপুরে যে ই নিয়ে আসছিল, কি বললে বাজার সদাই করেছিল, তো এই যে জিলাপি আর হলো পেঁয়াজ নিয়ে আসছিল, সেটাই এখন সন্ধ্যার সময় খাচ্ছি আর কি। তারপরে পেঁয়াজের সাথে তিন চারটা আর কি মরিচ দিয়েছিল, সেটা খেয়ে নিলাম। আর এই যে রাত হয়ে গেছে, এখন রাতে আমরা এখন নয় নয়টা বা দশটার মতন বাজে আর কি। তো চিকেন তান্দুরিটা ওভেনে বসিয়ে দিব, তো ম্যারিনেশন করা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এটাই দিয়ে দিচ্ছি। আর নিচে যে গ্রেভিটা থাকে সেটা পরে জাল দিয়ে নিব, শুধু এমনি চিকেনটাই দিয়ে দিলাম ওভেনে। আর প্রায় এক ঘন্টার মতো মনে হয় এরকমই হবে, এক ঘন্টার সময় লেগেছিল এপিট ওপিট করে মানে এভাবে ওভেনে দিয়ে রান্না করেছি। তো তারপরে যে আমার তান্দুরি চিকেনটাও প্রায় হয়ে গেছে, এখন হলো নান রুটিও ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গেল, সব সসও বানিয়ে নিয়েছি। আর এখানে যে গ্রেভিটা ছিল সেটা হালকা একটু কড়াইতে জাল দিয়ে নিয়েছি, অনেক অনেক বেশি মজা হয়েছিল। প্রায় দেখা যায় যে মাঝে মধ্যে এটা আমরা করে খাই। তো বিবর্তর মানে হুজুকে আজকে করে খাওয়া হলো। তো এখন সবাই বেড়ে নিচে বসে যাব খেতে। এখন ওই এগারোটা বা সাড়ে দশটার মতন বাজে। তো নান রুটিটা আমার ওইরকম সফট হয় না, কিন্তু চিকেনটা অনেক বেশি মজা হয় আর কি। তো এই যে রেডি হয়ে গেছে, সবাই নিচে বসে খাচ্ছে আর কি। তো মা তো এগুলো কিছুই খায় না, রুটি তো শক্ত খেতে পারবে না, সে মানে মুরগির মাংস তো সে খায় না, কোনো মাংসই খায় না। তো আমরা খাচ্ছি আর অনেক অনেক বেশি মজা হয়েছিল। ঘরবন্দি জীবনে কি আর করবো, খাওয়া দাওয়া ছাড়া আর কি আছে।